এই দেখো মাছের দোকান, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এদিকে সকালবেলা বিছানাপত্র আমার গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট। জানলাটা খুলিনি, বড্ড হাওয়া আছে তাই জানলাটা খুলিনি। এবার যাই চলো রান্নাঘর। কিচেনটা পুরো ক্লিন করা হয়ে গেছে আমার, আমি রাতেই করে রাখি। আর এই জানলা দিয়ে সকালবেলার সবুজটা আমি দেখি ভালো করে, তোমরাও দেখো একটু। আর ওই দিকে দেখো কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো শাক হয়েছে, আমাদের নয়, আমার এক জায়েদের, তো আমার নয় এটুকু বলতে পারি। আর এখনও চা বসাইনি, একটু গরম জল বসাবো। এটা নতুন বার করেছি, কারণ তোমরা আগে দেখেছিলে তিনটে মুখের ওভেন। তিনটে মুখের ওভেনটা কি হয়েছে বলো তো, এই যে বড় এদিকে যেটা থাকে বড়টা একদম জ্বলতে চায় না, বেকার একটা পড়েছিল। আমার মেন ব্যবহার হতো এইটা আর এইটা, তো আমার যখন এইটা আর এইটা ব্যবহার হবে তাহলে আমি দুটোই বার করি। তো এটা আমার পাওয়া, জানো তো। এটা হচ্ছে আমি তোমাদের বলছি, জামা কাপড় কিনেছিলাম ট্রেন্ডস থেকে, কত হাজার টাকার বিল হয়েছিল, 12,000 না 14,000-এর বিল হয়েছিল। তখন এটা গিফট দিয়েছিল ওভেনটা, এটা গিফট দিয়েছিল 12-14 হাজারের যখন শপিং করেছিলাম। আর এইদিকে দেখো সকাল সকাল মাছ নিয়ে এসেছে, ফুল মিষ্টি আনতে বলেছি, ফুল মিষ্টি এনেছে, আর সাথে এত মোরলা মাছ। দেখো এগুলো কাটতে সময় লাগে না মোরলা মাছগুলো। এই দেখো আমাদের বাড়িতে এরকম সাইজের মোরলা মাছ, বলো কেমন লাগে? এই মোরলা মাছগুলো যদি কাটি কতক্ষণ সময় লাগবে, সব কাটতে হবে। এত যে আমি ওজন জানি না, এতটা এনেছে, এতটা কতটা ওজন হবে বলতে পারবো না, তোমরা দেখে বুঝে নাও, যারা যারা বাজার করো তারা ভালো জানবে, তাই না? চলো এবার একটু চা খাবো, চা বানাই। আবার সীমা ওখানে ওদের বাড়িতে কাজ করছে, সীমা এখনো আসেনি। সার্ফের জল আছে এখানে, একটু হাতটা ধুয়ে নিই।
আর এইটা হচ্ছে ডাইরেক্ট কলের জল, জানো তো? এই জলটা আমার নিচে থেকে একদম ডাইরেক্ট আসছে, এই জলটা ডাইরেক্ট জল। আর এটা হচ্ছে তোমার, এটা ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্কের সঙ্গে এটা লিঙ্ক করা, দুখানা কল আমার সামনে থাকে সবসময়। এটা জলের 9টা পর্যন্ত এই জলটা পাবো। আর সীমা দেবীকে বাসন মাজছিল, এখনও বাসন মাজছে বোধহয়, নাকি ঘর মুছতে গেল কে জানে। আমার বাড়িতে আর একটু দেরি করে আসবে। ওই বাড়িতে কাজ করে, এই দেখো ওই বাড়িতে কাজ করে, ওই বাড়িতে কাজ করে, আর আমার বাড়িতে কাজ করে, তিন বাড়িতেই কাজ করে। চলো দেখি একটু চা বসিয়ে নিই। আজকে যেন সকাল থেকে মাথাটা আমার ধরে রয়েছে। আজকে খাবো দুধ চা। আমি আর সীমাকে দুধ চা করে দিই বলে তখন আমাকে বলে তুমি আবার দুধ চা খাচ্ছ? আমি আজকে খাবো ওর সাথে। সীমা কেমন করে বলে জানো, বলে আমি সব বাড়িতে দুধ চা খাই, আমি সব বাড়িতে দুধ চা খাই। আর একটা কি বলে, আমাদের বাড়িতেও দুধ চা হয়, আমরা কেউ লিকার চা খাই না। বাবা শুনে যেমন লাগলো না, মনে হলো বাবা থাক, কোনোদিন তোকে লিকার চা খাওয়ার কথা বলবো না। যদিও বলি না, আমি আগে জিজ্ঞাসা করে নিই তুমি কী চা খাও, তো যেটা বলে আমি সেটাই করে দিই। কিন্তু কেউ আজ পর্যন্ত বলেনি লিকার চা খাই, সবার জন্যই দুধ চা করা হয়। তো আজকে আমি ওর সঙ্গে দুধ চা খাবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, সেই বলেছিলাম না আমি আদাগুলোকে কুচো কুচো করেছিলাম, তোমাদের হয়তো ভিডিওটা দিতে পারিনি। সেই আদার আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, এই দেখো আদা গুঁড়ো। এই আদা গুঁড়োটা আমি চায়ের সঙ্গে দিই। এই আদা গুঁড়ো অত রোদ্দুর ছিল তখন, এই রোদের মধ্যে না এই আদাটাকে আমি গুঁড়ো করে করে এখন একটু একটু করে চায়ের সঙ্গে মিশিয়ে দিই।
সব কিছু দিলে হয়ে যায়। ছাল সমেত কিন্তু এটা করা আছে। আদাগুলো নষ্ট হয়ে যায়, দেখবি একটু একটু করে থেতো করতে করতে নষ্ট হয়ে যায়। তো এটা আমার অনেক পুরনো বাড়ি, কথাটা শোনো কেন বলছি। যাই হোক, এটাকে অনেক খেটে খুটে কুচো কুচো করে 3 4 5 দিন মতন রোদে দিয়েছি। তারপরে এটাকে মিক্সিতে গুঁড়ো করেছি, গুঁড়ো করার পরে রোদে দিয়েছি, ফের গুঁড়ো করেছি, করে এই হাল হয়েছে। ছিবড়েগুলো যাবে কোথায়, ছিবড়েগুলো রয়েছে। যাই হোক, আমি আদা গুঁড়োটা করে আমি কৌটোর মধ্যে রেখে দিয়েছি, চায়ের সঙ্গে দিই, হয়ে যায়। সকালবেলা ভিডিওটা করতে করতে আমি চলে গেছিলাম, আর এখন এলাম। বৃষ্টি পড়ছে, ওদিকটা ভীষণ ঝাপটা আসে বলে ওদিকটা ঘিরে দেওয়া হয়েছে, আর এদিকেও ঝাপটা আসে, চারিদিক দিয়ে ঝাপটা আসে, কিন্তু খুলতে পারিনি একটাই কারণে যে তোমার এখানে খুললে পরে বৃষ্টি আরও ঝাপটা একদম পুরো ভিজে যাবে, পুরো বারান্দাটা আমার ভিজে যায়। তো এখানে আর খোলামেলার জন্য না একটুখানি এটাকে শাটার জানলা দিইনি, বুঝেছো? এখান থেকে আমার একদম শাটার জানলাটা আর দিইনি। তোমরা দেখতে থাকো, দেখো তোমরা মানি প্ল্যান্টটা বেড়েছে, দেখো অনেকটা বেড়েছে। একটা গাছ শুকিয়ে গেছিলো, আর একটা গাছ থেকে হয়েছে এটা। আবার এটা কোথায় উঠে গেল, যা বাবা, এগুলো ঠিক করতে পারি না গো, পরে ঠিক করছি। যাই হোক, তোমরা দেখো এই গাছটা আমার বেড়েছে। অপরাজিতা গাছে দু একটা পাতা আছে, লাউ গাছটা পুরো শেষ, লাউ গাছটা ছাড়াতে হচ্ছে, পুরো একদম নষ্ট হয়ে গেছে লাউ গাছটা মরে গিয়ে। ফল দিয়েছে, তারপরে তোমার গাছ তো শাকটা তো খেয়েইছি। এটা ওটা ছাড়াতে পারি না, খালি পুরো একদম জড়িয়ে গেছে গ্রিল ধরে। একটা কাজ করব, এই গাছটা একটু একটু ফুল হচ্ছে জানো তো, এই গাছটাতে একটু একটু ফুল হচ্ছে, বেল ফুল, এটা বেল ফুলের গাছ, এটা বেল ফুলের গাছ, বেল ফুল হচ্ছে। আর এদিকে হ্যাঁ পুকুরটা দেখো তোমরা, আজকে একটু রোদ উজ্জ্বল দিন, কিন্তু যখন তখন বৃষ্টিও আসছে, যখন তখন বৃষ্টি আসছে। দেখো তোমরা কত বড় হয়েছে গাছটা, হয়েছে কিন্তু গাছটা না কোথা থেকে ক্ষুদ্র হয়েছে আমরা দেখতে পাই না।
এই কোথায় কোথায় হয়েছে ভগবান জানে, আমি দেখতে পাই না। যাই হোক, এই কুদরি গাছটা এতটা বেড়েছে। আর এইদিকে তোমার হচ্ছে বিল্ডিংটা তৈরি হচ্ছে, এখান থেকে ধসে গেছে, ধসে গেছে মানে জলজ জমি তো, যত জল টানছে পুরো একদম নেমে চলে যাচ্ছে ভেতরে, এটা পুরোটা নেমে চলে যাচ্ছে। কোন দিন না আমাদের বাড়ি হুড়মুড়িয়ে পড়ে। তো যাই হোক, আমি পড়লে পড়বে, কোনোদিন দেখবে আমি একদম পুকুরে নেমে ওখান থেকে ব্লগ বানাচ্ছি। যাই হোক, কি জ্বালা, গন্ডগোল হয়ে যায় গো, আমি এটা করতে পারি না, গন্ডগোল হয়ে যায়। গরম, গরমে ঘাম, উফ, আর পারা যাচ্ছে না। কি করে সবাই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি করে চুল ছেড়ে থাকে কে জানে, আমার চুল ছাড়তে গেলেই গরমে মরে যাই। এইটুকুনি তো দু চারটে চুল আছে, তাও যদি এত কষ্ট হয় গরমের মধ্যে। যাই হোক, আমি আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। অনেকদিন ব্লগ দিই না, তাই তোমাদেরকে একটুখানি গল্প করলাম, একটু এলাম। আমি রেশন দোকানে গিয়েছিলাম, ও রেশন দোকান থেকে এবারে তোমরা পেয়েছো কি জানি না, রেশন দোকান থেকে এবারে দিচ্ছে জগন্নাথের প্রসাদ দিয়েছে, মহাপ্রভুর প্রসাদ দিয়েছে, একটা করে ফুল, এই সরি একটা করে ফটো, একটা করে কার্ডের মধ্যে ফটো, আর তোমার ইয়ে দিয়েছে একটা গজা, একটা প্যাড়া, বুঝেছো? এই দিয়েছে, সবাই দেবে, সবাইকেই দেবে। রেশন দোকানে খোঁজ করবে, রেশন দোকানে জগন্নাথের প্রসাদ দিচ্ছে সরকার থেকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে। তো যাই হোক, প্রসাদ প্রসাদই হয় যেই দিক না কেন, তাই না? সব কিছু নিয়ে এখন রাজনীতি, তোমাকে আমাকে নিয়ে কোন দিন হয়ে যাবে রাজনীতি, এটাই বাকি আছে। চলো তোমরা ভালো থেকো। আমি তাহলে এখন এখানেই শেষ করছি ব্লগটা, কারণ আর কথা বলবো না, একটু এডিট করতে হবে। অনেকদিন ব্লগ দিই না, এই ব্লগ দিই না বলে আমাকে ধর্মা ভাই প্রায় চিবিয়ে খায়, কিন্তু যাই হোক আমি দিই, আমারই দরকার, আমার তো চ্যানেলটার জন্য। কিন্তু কি জানো তো, মন ভালো লাগে না। সব থেকে বড় কথা এই ডেলি dailyvlog বানাও, ডেলি ডেলি তোমার এডিট করো, তারপরে একটা কাজ তো নিয়ে নেই, আমাদের অনেক কাজ করতে হয়, সংসার ধর্ম সব কিছু সামলিয়ে, মা অসুস্থ, মাকে দেখে তবে গিয়ে আমরা কোনো ভিডিও করতে পারি, কোনো তাকে এডিট করা, এ করা। আর আমার তো যত রকমের বাধা, আমি ঘরবাড়ি দেখাতে পারবো না, আমি আমার অনেক রকম বাধা আছে, আমি বলে লাভ নেই, আমার প্রচুর বাধা আছে, তবু তোমাদেরকে আমি বললাম, শেয়ার করলাম, একটু একটু করে শেয়ার করি। আর চলো তাহলে আজকে টাটা, আমি এখানেই আমি এন্ড করি। আবার এডিট করতে হবে, আবার দিতে হবে। আর তোমাদেরকে গরম হচ্ছে কি, ক্লিপটা ঘরে ফেলে এসেছি, তাই জন্য বাঁধতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আর গরম যা পড়েছে তোমরা তো সবাই জানো, গরম একদম ছাড় নেই। আর আমার ব্যালকনিটা পুরো ঘেরা রয়েছে, আপাতত প্লাস্টিক দিয়ে ঘেরা রয়েছে, কারণ বৃষ্টির ঝাপটা না যখন তখন যেখান সেখান থেকে আসছে, তাই জন্য ঘিরে রাখা আছে। আর খুব ভালো ঘর বাড়িতে আমি থাকি না, এটা তোমাদের বলে দিলাম, আমি এখানেই থাকি। তো এটাই আমার মহল, এটাই আমার স্বর্গ, এটাই আমার সব কিছু।
আজকে 30 বছর হয়ে গেছে আমি এই বাড়িতে এসেছি। অনেক কিছু ওঠাপড়ার মধ্যে দিয়ে আমি গেছি, এখনও কম বেশি যাচ্ছি, কিন্তু তবুও বলবো এটাই আমার স্বর্গ, এটাই আমার সব কিছু, তাই না? আর এখান থেকে যেন মরতে পারি। তবে হ্যাঁ, যদি ভবিষ্যতে কোনো ভালো ঘর বাড়ি হয় নিশ্চয়ই তোমাদের দেখাবো, বাড়ির লোকের যদি পারমিশন থাকে তো, তাছাড়া নয়। আমি অনেক বাধার মধ্যে দিয়ে চলি, কিন্তু স্ট্রাগল করতে করতে একটা এমন হ্যাবিট হয়ে গেছে না, যে কোনো স্ট্রাগলে আমার মনে হয় এটাকে আমার সাকসেস পেতে হবে, সে যেভাবেই হোক। তো আমি সেই সাকসেসটার দিকে ছুটি, কেমন জানো, সব বাঁচাবো, কাউকে আমি দুঃখ দেবো না, কাউকে কষ্ট দেবো না, কিন্তু আমি করব। আমার ইচ্ছেটাও থাকবে, তাদের ইচ্ছেটাও থাকবে, এই সমস্ত কিছু আমি চিন্তা করি। আমাকে একাকে নিয়ে তো সব কিছু হয় না বলো, সংসারে যখন আছি সংসারে সব কিছুই আমাকে ভাবতে হবে। তো একটা সময় ছিল আমি ঘোমটা দিয়ে ছাড়া রাস্তায় বেরোতে পারতাম না, এটাও এরকমও ছিল। আর আজকে আমি তো সালোয়ার পরছি, তাহলে আমি মানে এগিয়েছি বলো, লড়াই করে এগিয়েছি, হাতটা ব্যথা করছে, লড়াই করে এগিয়েছি। তো আমি এরকমই করতে চাই, প্রবলেম নেই কোনো। আমি সংঘর্ষের মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষকে কাটাতে হয়, তো আমি ব্যতিক্রম কেন হব? আমিও চলো এখানেই আমিও সংঘর্ষ করবো, আমার অসুবিধা নেই, আমার কোনো প্রবলেম নেই। খালি বড় মাকে একটাই কথা বলি, বড় মা আমার সহ্য শক্তিটা দিও, আর আমি যেন সাকসেস হতে পারি, তুমি এটা দিও, কারণ আমি জানি আমি ভুল নই, আমি ঠিক, আমি ভুল পথে যাব না, তাহলে আমার ঠিক রাস্তাটা ঠিক পেয়ে যাব। তোমরা কি মনে হয়, তাই না? আজান হচ্ছে, যাই হোক, চলো টাটা, আজকের মতো টাটা। আর দুটো ভিডিও তো করে রেখে আমি রেশন দোকানে চলে গেছিলাম, ওখান থেকে এসে দু চারটে রিলস, জানো রিলস বানাতে গিয়ে আমি 200খানা রিলস দেখেছি প্রায়, তা নেট শেষ হবে না, 200খানার মতো রিলস দেখেছি, পছন্দ আর হয় না, পছন্দ আর হয় না। তারপরে করেছি দু চারটে, দুটো না তিনটে করেছি বোধ হয়। উমা, আমি আগে যেগুলো করে রেখেছিলাম সেগুলোকে ডিলিট করে দিয়েছি কখন আমি নিজেই জানি না। এসব করা অভ্যেস নেই তো কোনোদিনও, এখন নতুন নতুন সব করছি, নতুন নতুন সব শিখছি আর কি। আর তোমাদের বলে রাখি, এই বাড়িটা না 50 বছরের ওপর পুরনো, 50 বছরের বেশি, কম নয়। আমি বলছি তোমাদের, আমার হাজবেন্ডেরই তো বয়স এখন হ্যাঁ হয়ে গেছে, বা হ্যাঁ 57-58 তো হয়েছে, ওরকমই কাছাকাছি যাবে। যাই হোক, আমার হাজবেন্ড তখন 3 বছর তখন এই বাড়িতে এসেছে, তাহলে বাড়িটা কত বছরের? 60 বছরের পুরনো বাড়ি। যাই হোক, 60 বছরের পুরনো বাড়ি হলেও বাড়িটা এমন জায়গায় লোকেশান যে সত্যি খুব ভালো লাগে। আর আমার বাড়িটা যতই ভাঙা হোক যাই হোক, একটা মায়া জন্মে গেছে জানো তো। এই মায়া থেকেই আমি এই বাড়িটা জীবনে ছাড়তে পারবো কিনা জানি না। আমি ভাঙাচোরার মধ্যে থাকি, কোনো প্রবলেম নেই, আমার মনে শান্তি থাকলেই হলো। আমার অত রাজৈশ্বর্য দরকার নেই, আমি রাজৈশ্বর্য চাই না, আমি শান্তি চাই। শান্তি, সুখে শান্তিতে ঘর যাকে বলে, স্বামী সন্তান নিয়ে সুখে একটা সংসার করা, এটাকে বলে ঘর। আমার এই ঘর দরকার, তাই না? আমার হয়তো আগামী দিনে এত ভালো ঘর হবে, মার্বেল দেওয়া ঘর হবে, সুন্দর ঘর হবে, কিন্তু সেই শান্তি থাকবে কিনা আমি জানি না, যে শান্তি আমার এই ভাঙা ঘরে আছে। তাই জন্য আমি এই ঘরেতেই শান্তিতে আছি, এই ঘরেতেই আমি ভালো আছি আর ভালো থাকতে চাই। চলো টাটা টাটা, অনেক কথা বলে ফেললাম আজকের মতন, টাটা। 6 মিনিট 11 সেকেন্ড হয়ে গেছে, চলো বাই বাই। সবাই ভালো থেকো, কেমন? আমার সমস্ত বন্ধুরা ভালো থেকো, টাটা।